যেসব ভাইরা ডিভোর্সি মেয়ে বিয়ে করতেছেন, ভাই একটু বিয়ে করার আগে যাচাই বাছাই করে বিয়ে করবেন, কারণ ডিভোর্সি মেয়ে জানে যে কোর্ট কাচারি কেমন হয়, ডিভোর্সি মেয়ে জানে যে স্বামীর কাছ থেকে কিভাবে কাবিনের টাকা আদায় করতে হয়, ডিভোর্সি মেয়ে এটাও জানে যে ফ্যামিলিগতভাবে গ্রামের মাতবার সাহেবরা মাতুব্বরি করে সালিশি কী নামে, ডিভোর্সি মেয়ে এটাও জানে। ডিভোর্সি মেয়ে জানে কোন ফাঁদে কোন কৌশলে শ্বশুর বাড়ি থেকে সব কিছু হাত করে মায়ের বাড়িতে আনতে হয়, কিভাবে ডিভোর্স দিতে হয়। এইগুলো জিনিস একটা ডিভোর্সি মেয়ে সমস্ত জানে। তাই বিয়ে করার আগে ভাই রে ভাই, মেয়েটাকে একটু যাচাই বাছাই করে তারপরে বিয়ে করেন, কারণ এগুলো যদি আপনি না জানেন তাহলে সারাটা জীবন আপনি পছলাইবেন। কারণ একটা ডিভোর্সি মেয়ে কখনো আমার মনে হয় না সুস্থ স্বাভাবিক মতন ডিভোর্স হয়, কারণ এদের অহংকার, চাহিদা, এদের চাওয়া পাওয়া থাকে বেশি, কারণ এরা থাকে বহুরূপী। এরা যে কত রকমের ভয়ঙ্কর হতে পারে সেটা আপনার কল্পনারও বাহিরে। কারণ হচ্ছে যে ওরা আপনাকে মানে ওরা জানে যে কোথায় আঘাত করতে হয়, ওরা জানে যে কোন পয়েন্টে কোনটা বললে তার তো মান সম্মান নাই, তার যদি মান সম্মানে থাকতো দাঁতে দাঁত চেপে গায়ের চামড়া মোটা করে স্বামীর সংসারে থাকতো। তাই ওই সব মেয়েদের শুরু থেকে শেষ তোমার টাকা পয়সার চাহিদা থাকে বেশি, এবং গ্রামে যে মাতুব্বার সালিশ হয় তাতে কি সালিশি ডাকবে, কে কার পক্ষ নিয়ে কথা বলবে এবং কোন ফিলে থানায় যাইয়ে, কখনো কিন্তু পুরুষরা কিন্তু আগে থানায় যায় না, দেখছেন আপনারা? থানা পুলিশ কোর্ট কাচারি কিন্তু পুরুষরা করে না, করলে কিন্তু মেয়েরাই করে যে কাবিনে যে কটা টাকা আছে ওই টাকাগুলো ওর কাছ থেকে আদায় করব, ওর এত বড় কেন সাহস হয়েছে, বা তার মাও বলো যে আমার মায়েকে ডিভোর্স দেওয়ার সাহস, এত বড় কথা বলার সাহস কোন ফেলে পারলো, ওকে লাল দালানের ভাত খাওয়াই ছাড়বো, এরকম কিন্তু আমাদের এখন বর্তমান সমাজের মারা বলে। আবার যদি সরকারি কোনো চাকরিজীবী হয়, যা মানে মনে করেন যে বোর পারমিশন হয়নি, বোর কথা পাইলে মনে করেন যে তার চাকরি, এরকমের কিছু কিছু ইমোশনাল জায়গা মানে কিছু কিছু মারা বউরা আঘাত করে। আমার ভাষ্য মতন এটা হচ্ছে আমার একটা ভিউয়ার্সের কমেন্ট বা আমাকে একটা ইমেল ইনবক্সে মেসেজ করছে। তো এই সব মেয়েরা কিন্তু ওদের এ টু জেড ওদের জানা, মানে যেখানে মানুষ কয় না যে ভাঙা হাঁড়িতে ভাত রানলে, ফাটা হাঁড়িতে ভাত রানলে কখনোই সেই ভাত ভালো হয় না, ফেটে ঠিক নল দিয়ে পড়ে যায়। তো এইসব মেয়েরা হচ্ছে এই।